আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের আজকের এই রাজবাড়ী মাঠের ঐতিহাসিক বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সংগ্রামী ভাই বোনেরা আমার, সাংবাদিক বন্ধুরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে একটা মানবিক রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্রে চাঁদাবাজদের, দখলদারদের, দুর্নীতিগ্রস্তদের, সন্ত্রাসীদের কবর রচনা করা হবে। আমরা আমাদের যে ইমান, আকীদা এবং আদর্শ কোরআন সুন্নাহ, সেই আলোকে আমরা দেশকে সাজাতে চাই, গড়তে চাই। আমরা আপনাদের বলবো, ইতিমধ্যে জামাত ইসলামের পক্ষ থেকে একচল্লিশ দফা আমাদের নির্বাচনী ইশতেহার পেশ করা হয়েছে। আমরা আমাদের এই আসনের জন্য বিশ দফা ইশতেহার পেশ করেছি। আমরা উন্নয়নের রাজনীতি করতে চাই। উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে একটি কারণে, যেখানে জনপ্রতিনিধিরা বরাদ্দের মেজর অংশ পকেটস্থ করেন, যেখানে কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারদের পকেটে চলে যাওয়া আরো কিছু অংশ। এই যা কি উন্নয়ন হতে পারে?
আমরা আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আমরা সকল ক্ষেত্রে দুর্নীতির সাথে আমাদের কোনো আপোষ থাকবে না, ঘুষ বাণিজ্যের সাথে আমাদের কোনো আপোষ থাকবে না। আমরা আমাদের প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে ঘুষের ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি অবলম্বন করবো ইনশাআল্লাহ। আমাদের বরাদ্দের যা আসবে একশো টাকা আর একশো টাকায় ব্যয় হবে, একটি পয়সা এখান থেকে অন্যদিকে এদিক ওদিকে যেতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আশা করছি আমাদের সরকার যদি গঠিত হয়, আমরা আপনাদের দোয়ায়, আপনাদের প্রচেষ্টায় আল্লাহর রহমতে নির্বাচিত হতে পারি, তাহলে একদিকে দেশের পরিবর্তন হবে, আমরা শিবগঞ্জেরও পরিবর্তন আনতে চাই। শিবগঞ্জকে একটা আধুনিক শিবগঞ্জ, এটা আদর্শ শিবগঞ্জ আমরা দেখাতে চাই। কথার কথা নয়, কাজে প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সকল ধরনের উন্নয়ন এবং সংস্কার সংস্কারের যে সমস্ত ইশতেহার পেশ করেছি, আমাদের যা ভাবনা, আমাদের যা স্বপ্ন, বিভিন্নভাবে আপনাদের সামনে আমরা পেশ করেছি। আমরা আপনাদের বলতে চাই, আমাদের শিবগঞ্জের কৃষি মূলত আম ভিত্তিক, কিন্তু আমের বাজারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আধুনিক আম সংরক্ষণ কেন্দ্র, আধুনিক হিমাগার সহ এখানে আম গবেষণা কেন্দ্র আমরা করতে চাই। বৈজ্ঞানিক কর্মকর্তারা শিবগঞ্জে অফিস করবেন। আমরা এই আমের কিভাবে সংস্কার করব, কিভাবে আবার আমাদের আমের ঐতিহ্যকে ফিরিয়ে আনবো, সে ব্যাপারে আমাদের সিদ্ধান্ত থাকবে। আম বাজার নিয়ে আমরা আমাদের এখানে ন্যায্য মূল্য পাই না, মধ্যস্বত্বভোগীরা এখান থেকে সুবিধা আদায় করেন, বাজারজাতকরণের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। আমরা এই সমস্ত দূরকরণ করব। আপনাদের দাবি, শ্যামপুরগামী যে ব্রিজ, কানসাটের এই ব্রিজ, আমরা আমাদের শুরুতে আল্লাহ যদি আমাদের দায়িত্ব দেন, এই ব্রিজটা প্রশস্ত করা হবে, বড় করা হবে, অথবা নতুন করে ব্রিজ করা হবে। আমরা পদ্মা নদীর ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব। শুধু বাঁধ নয়, পার প্রোটেকশন দেওয়ার জন্য, পা বেঁধে দেওয়ার জন্য আমাদের চেষ্টা থাকবে। অতীতে এগুলো নিয়ে বাণিজ্য হয়েছে, লুটেরারা লুটপাট করেছে, আমাদের বরাদ্দ অনুযায়ী কাজ হয় নাই। আমরা নিশ্চয় এ সকল বরাদ্দ যত হুবহু কার্যকর হয়, আমরা সে ব্যাপারে আমাদের উদ্যোগ নেব। সোনা মসজিদ স্থল বন্দরকে আধুনিকায়ন করা হবে।
বন্দরের আমদানি রপ্তানির পরিধি বৃদ্ধি করা হবে, ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি করা হবে। আমরা এখান থেকে সোনা মসজিদ থেকে নবাবগঞ্জ পর্যন্ত রেল লাইন করতে চাই। মালবাহী গাড়ি সহ মালবাহী রেল সহ জনগণ যাতে সহজে যেতে পারে আমরা এটা পেতে চাই। এই রাস্তাটি যানজট মুক্ত করার জন্য আমরা ফোর লাইন রাস্তা, চারটি গাড়ি যেন একসাথে চলতে পারে তার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের পেরিফেরিতে যে রাস্তাগুলো আছে প্রত্যেকটি রাস্তায় সংস্কার হতে হবে, প্রশস্ত হতে হবে। আমরা আমাদের সকল কার্যক্রমের শুরুতেই যানজট মুক্ত এই রাস্তাগুলো করতে চাই, রাস্তাগুলো সুপ্রশস্ত করতে চাই। আমরা সোনা মসজিদকে ইকোনমিক জোন ঘোষণা করে ব্যবসা বাণিজ্যের প্রসার করতে চাই। এখানে ডিপিজেড হতে পারে, যাতে ব্যবসা বাণিজ্য আমরা ঠিক মতো করতে পারি তার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমরা শ্রমিকদের অধিকার সোনা মসজিদের এই জায়গায় তারা তাদের ন্যায্য অধিকার বুঝে পায় না। মাঝখানে ওই সমস্ত সুবিধাভোগীরা ওই শ্রমিকদের গলায় হাত দিয়ে তারা তাদের সুবিধা আদায় করে নিয়ে যায়। আমরা এই সমস্ত বদ্ধ সত্যভাগীদের আমরা তাদেরকে নির্মূল করে তাদের সমস্ত হাত গুটিয়ে দিয়ে শ্রমিকের যার যার প্রাপ্যতা আমরা বুঝিয়ে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুর্নীতিমুক্ত উপজেলা আমরা করতে চাই। এই জেলায় উপজেলায় সকল দুর্নীতির ক্ষেত্রে আগেই বলেছি আমাদের জিরো টলারেন্স থাকবে। অফিসগুলো যেন ঠিকঠাক মতো অডিট হয় এবং ঘুষের বিরুদ্ধে অভিযান পরিচালিত হয়, আমরা এ ব্যাপারে ব্যবস্থা নিব। শিক্ষা সংস্কারের ক্ষেত্রে আমাদের পরিকল্পনা আছে। জেলা ভিত্তিক সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় হবে। আমাদের সে বড় উপজেলা, আমরা এই বিশ্ববিদ্যালয়টা শিবগঞ্জে দেখতে চাই। একটি বেসরকারি হলেও শিবগঞ্জে যেভাবে আমাদের মানুষ, যে হারে জনসংখ্যা, এখানে একটা বেসরকারি মেডিকেল কলেজ হতে পারে। আমরা আমাদের health complex, Shibganj health complex আমরা দেখেছি, আমরা সেখানে গিয়েছি। পঞ্চাশ আসন থেকে একশো আসন একটি হসপিটাল হবে। ডাক্তারদের পর্যাপ্ত যা যা তাদের সেই নিয়োগের যে সংখ্যা, বিশ জন ডাক্তার সেখানে নিয়মিত থাকবে। এখন সাত আট জনের বেশি থাকে না। আমরা এটা নিশ্চিত করব বিশেষজ্ঞ চিকিৎসক সহ যাতে এখান থেকে তারা কাজ কাম পেতে পারে।
পল্লী বিদ্যুৎ হেড অফিস আমরা আগে বলেছি বিভিন্ন মিডিয়াকে, আমাদের হেড অফিস আবার শিবগঞ্জে ফিরিয়ে আনতে হবে। কি বলেন? শিবগঞ্জে আবার পল্লী বিদ্যুৎ সমিতির হেড অফিস এখানে আসতে হবে, সদর দপ্তর এখানে আসতে হবে। আমাদের কেন্দ্রের ইশতেহারের মুখ্য জিনিসগুলো আপনারা শুনেছেন। কৃষকদের সুদ মুক্ত ঋণ দেওয়া হবে, কর্জে হাসানা ঋণ পাবে, লাভ সুদ দিতে হবে না। আমাদের বয়স্ক যারা ষাট বছরের অধিক এবং পাঁচ বছরের নিচে শিশুদের জন্য বিনামূল্যে সরকারি চিকিৎসা ব্যবস্থা থাকবে। বাচ্চাদের জন্য পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা থাকবে, যাতে পুষ্টিশূন্যতার কারণে বাচ্চারা তাদের মেধা প্রতিভা বৃদ্ধির ক্ষেত্রে বাধাগ্রস্ত না হয়। এইভাবে আমাদের কেন্দ্রীয় ইশতেহারের মধ্যে বহুমুখী উন্নয়ন সংস্কারের কথা বলা হয়েছে। আমরা আপনাদের কাছে বলবো, শিবগঞ্জের মানুষ আজকে যে জোয়ার দেখিয়েছে দাঁড়িপাল্লার পক্ষে, বারো তারিখে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়কে নিশ্চিত করতে হবে। আপনারা পারবেন? এ দায়িত্ব নিতে পারবেন? আপনাদের কাছে আমার আকুল আবেদন, নির্বাচনের দিন যার যার দায়িত্ব ঠিক মতো পালন করবেন। নির্বাচনের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র আমরা চলতে দেব না, ভোট ডাকাতি আমরা হতে দেব না। আমরা আজকে নির্বাচনের আগে ভোটারদের বেচা কেনার চিন্তা হচ্ছে, আপনারা এগুলো রোধ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন, ভোট যেন কিনা বেচা হতে না পারে। আমাদের এই জোয়ার ইনশাআল্লাহ আমরা কার্যকর দেখতে পাবো। বারো তারিখে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা যদি নির্বাচিত হই, আমাদের মনের যে চাওয়া পাওয়া, মনের যে আনন্দ, সেটা আমাদের হবে। এখানে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়ের মাধ্যমে কেরামত আলীর বিজয় নয়, চাঁপাইনবাবগঞ্জের নুরুল ইসলামের বিজয় নয়, আমরা মানবতার বিজয় দেখতে চাই, আদর্শের বিজয় দেখতে চাই, কোরআন সুন্নাহকে আমাদের মাথার উঁচুতে দেখতে চাই, আল্লাহর আইনের পতাকা আমাদের মাথার উপরে উঠবে এটি আমরা দেখে যেতে চাই। সংগ্রামী ভাই বোনেরা আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের পরামর্শ দেবেন, কথা বলবেন। আগামী নির্বাচনে আমরা যেন আল্লাহর রহমত প্রাপ্ত হই, আল্লাহর গায়ে মদত প্রাপ্ত হই এবং এই নির্বাচনে আমাদের পক্ষে রেজাল্ট যেন আমরা পেতে পারি, সেই দোয়া করবেন। আপনাদের প্রতি আমরা আশাবাদ ব্যক্ত করছি, ইনশাআল্লাহ আগামী বারো তারিখের নির্বাচনে আমাদের বিজয় হবে। আল্লাহ মেহরবানি করবেন, এই বিজয় আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য করবেন। সকলের প্রতি আশাবাদ ব্যক্ত করে দোয়া চেয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা প্রতীক জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।